আয়েশা সিদ্দিকা বলছেন রাদিয়াল্লাহু আনহা, আমাদের আম্মাজান, যে কোরআনটাই নবীর জীবনী, অতএব নবীর জীবনীও পরিবর্তন হবে না। একটা কিতাবুল কোরআন আর একটা রুহুল কোরআন, জীবন্ত কোরআন। এইবার আসেন, দুনিয়ার সব নবী তো কওমি নবী, সব নবী কওমি নবী না? দুটো নবী কিন্তু কওমি না, একটা আমাদের নবী আর একটা বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম সালাম কি কোনো কওমের না গোটা মুসলিম জাতির? মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমুন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। গোটা মুসলমান জাতির পিতা হলো বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। অতএব অন্য কোনো মানুষকে আমরা জাতির পিতা মানতে পারি না। So this is a violent protest on behalf of Islam against all sorts of challenges to be the father of any category or any nation. জাতির পিতা মুসলমানদের জন্য বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। তো আর বিশ্বনবী তো গোটা বিশ্বের জন্য। আমি অত কথা না বলে নবীর জীবনী একটু বলে নিই, তারপরে আমাদের কাঙ্ক্ষিত যে চিন্তা চেতনা সে সম্পর্কে একটু কথা বলে আমরা বিদায় নেব। আসেন, আল্লাহ নবী ছশো দশ খ্রিস্টাব্দে, কত সালে? ছয়শো দশ সালে হেরা গুহাতে রাতে ওহী পেলেন। পাওয়ার পরে অত ঘটনা বলার সময় নেই, তিন বছর ইসলাম গোপনে ছিল, আন্ডারগ্রাউন্ড। তাহলে আন্ডারগ্রাউন্ড ইসলাম শিখিয়েছে মানব জাতিকে কে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আন্ডারগ্রাউন্ড মানে গোপনে, প্রকাশ্যে না। তিন বছর ছশো দশ থেকে ছশো তেরো সাল পর্যন্ত আল্লাহ রসুল গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। এই সময়ে মাত্র ষোলো জন লোক ঈমান আনে। কতজন? ষোলো জন। নবী মারওয়া পাহাড়ে উঠে আরববাসীকে ডাক দিলেন। কি বললেন? হে আরববাসী, আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ ইলাহা, কোন ইলাহ, সর্বময় ক্ষমতার মালিক, আইনের মালিক, জীবনের মালিক, জীবনের কোন ব্যাপারে এক আল্লাহ ছাড়া আর কোন সর্বময় ক্ষমতার মালিক নেই। এক আল্লাহ ছাড়া আমি আর কারোর হুকুম মানি না। ইলাহ মানে হুকুমদাতা, বিধানদাতা, শাসনকর্তা, রুজিদাতা, দেখনেওয়ালা, নেনেওয়ালা, পালনেওয়ালা, করনেওয়ালা, এরকম পঁয়তাল্লিশটা অর্থ আছে। ইলাহ শব্দের কটা অর্থ আছে? পঁয়তাল্লিশটা। একটা ব্যাপারও।